বন্ধুরা, আমি অনেক দিন আপনাদেরকে রান্নার ভিডিও দেখাতে পারিনি, যে আমি কি কি রান্না করলাম সেইগুলোই তোমাদের দেখাই। তা আজকে শনিবার, তা কেন তোমাদের দেখাতে পারিনি এতদিন? না, আমার ভীষণ বড় ভীষণ ভীষণ আমাদের অঘটন ঘটে গেছে। মানে আমার পিসি আমাদের ছেড়ে চলে গেছে, কি বলবো। মানে পিসি, আমার ছোট পিসি, আমার মা ছোটোবেলা থেকে আমাদের মানুষ করেছে। আর আমার ওই একটাই পিসি, মানে আমাদের প্রচুর প্রচুর ভালোবাসতো, বিশেষ করে আমাকে। মা ছাড়া কথা বলতো না, মা তুই কেমন আছিস কি বলবো, মানে আমার পিসির মতন মানুষ হয় না। আর পিসি চলে গেছে, মানে আমাদের কি বলবো, কি না চলে গেছে, ঠিক আছে। যার জন্য আমি রান্নার ভিডিও দেখাতে পারিনি। আজকে দেখতে দেখতে তেরোটা দিন হয়ে গেছে। কালকে আমার পিসির কাজ। অবশ্যই সবাই আমার পিসির জন্যে প্রার্থনা করো, যেখানে আছে ভগবানের কাছে, প্রভু যিশুর কাছে যেন ভালো থাকে, এইটাই চাই। আর আমার পিসির তো সেরকম একটা বয়স না যে মরে যাবার বয়স, ওর জন্য আমরা ভীষণ ভীষণ কষ্ট পাচ্ছি। জানি না পিসির কথা কি কোনো দিনই ভুলতে পারবো না। পিসি আমার মা, কি বলবো। তোমাদেরকে অবশ্যই দেখিয়েছিলাম পিসির ভিডিও, যে পিসি মারা গেছে জানিয়েছিলাম। তা আজকে দেখো আমি কি রান্না করলাম সেটাই তোমাদের দেখাচ্ছি। আজকে শনিবার, এখানে পটল ভেজেছি, এখানে পোস্ত, ঝিঙে পোস্ত, এখানে টমেটো পুড়িয়ে চাটনি, এখানে মুসুরির ডাল, জিরো ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডাল। আর এখানে আমার সব মনে করা আছে, কাটা আছে, কুমড়ো ফুল, বেগুন, তারপরে লঙ্কা, ফুলকপি, সব এগুলো আমি বড়া করব গরম গরম খেতে বসার সময়। আর এই যে বেসন গোলা, আর এই যে ক্যান্ডির এখানে ডাল সেদ্ধ, আর এখানে আছে গরম গরম সাদা ভাত। অবশ্যই বলবে রান্নাগুলো কেমন হয়েছে, আর কে কে খেতে পছন্দ করে এরম রান্না। পোস্ত তো বাঙালিদের ফেভারিট, মানে সবচেয়ে ভালো। পোস্ত ডাল হলে আর কিছুই চায় না, আমার তো ভালো লাগে। তো অবশ্যই বলবে রান্নাগুলো কেমন হয়েছে। আজকের মতন এখানেই, দেখ কালকে কি দেখাতে পারবো জানি না, যতটুকু পিসির কাছে যাব দেখাবো। আজকের মতন টাটা বন্ধুরা।